আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইস প্রিন্সিপাল মহোদয়গণ, আলিম মাদ্রাসার উপাধ্যক্ষ যারা রয়েছেন, সেই সঙ্গে যারা পদোন্নতি পেয়ে ষষ্ঠ গ্রেডে উন্নতি হয়েছেন, হুম আজকে আমি তাদের বেতন ভাতা নিয়ে আলোচনা করব। আপনাদের মূল বেতন ইনক্রিমেন্ট পাওয়ার পরে কত হবে, বিশেষ সুবিধা পাওয়ার পরে কত হবে, বাড়ি ভাড়া চিকিৎসা ভাতা যুক্ত হয়ে যা দাঁড়াবে, কর্তন টেন পার্সেন্ট হওয়ার পরে আপনি কত উত্তোলন করতে পারবেন, সবগুলো জেনে যাবেন আজকের এই ভিডিওতে। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা নবম ও দশম শ্রেণীতে বর্তমান রয়েছো, তোমরা যদি সেরাদের সেরা হতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওটি তোমার জন্য। তোমরা যারা এসএসসি ছাব্বিশ বা সাতাশ সালে দিবে, তোমাদের অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষার প্রস্তুতি সহ চূড়ান্ত প্রস্তুতি কোর্স চালু করেছি আমি একসঙ্গে। এই কোর্সে নিশ্চিত করা হবে তোমার নাইনটি পার্সেন্ট প্লাস মার্কস, যা নিশ্চিত করতে প্রয়োজন হবে হ্যান্ড নোটস, যেগুলো আমি প্রদান করব। সঠিক ও সহজ গ্রামার রুলস, যেখানে পাবে প্রতিটি এক্সারসাইজ বা উদাহরণের বাংলা অনুবাদ সহ ব্যাখ্যা। সব গ্রামার অংশের ভিডিও ক্লাস দু হাজার পঁচিশের কারিকুলাম ও মান বন্টন অনুসারে থাকবে ভিডিও ক্লাস এবং সাপ্তাহিক সমস্যা সমাধান ক্লাস, যেটি হবে লাইভ। এই কোর্সের মেয়াদ একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। কোর্সটি কিনতে বা বিস্তারিত জানতে কল করো নিচের নাম্বারে, হোয়াটসঅ্যাপ বা সরাসরি। আলোচনার শুরুতেই জানাতে চাই, আপনারা যারা সদ্য নিয়োগ নিবেন, হুম নিয়োগ নিবেন, এখন নেননি, নিয়োগ নিবেন, তাদের জন্য মূল বেতন দাঁড়াবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, বিশেষ সুবিধা আপনারাও পাবেন টেন পার্সেন্ট। এই টেন পার্সেন্ট বেতন বিশেষ সুবিধা পাচ্ছেন আপনি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, বাড়ি ভাড়া এক হাজার, চিকিৎসা ভাতা পাঁচশো। নতুন মোট বেতন দাঁড়াবে আপনার এটা কর্তন টেন পার্সেন্ট যেটা ভূত নিয়ে যাচ্ছে, হ্যাঁ, এই মূল বেতন থেকে টেন পার্সেন্ট কর্তন হয়ে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, উত্তোলনযোগ্য বেতন হলো সাঁইত্রিশ হাজার টাকা। এবারে জানাই আপনারা যারা প্রথম ইনক্রিমেন্ট পাবেন, অর্থাৎ গত বছর আপনারা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হয়েছেন বা গত বছর আপনারা যারা হচ্ছে ভাইস প্রিন্সিপাল হয়েছেন, তাদের বেতন এবার ইনক্রিমেন্ট যুক্ত হয়ে, মানে মূল বেতন ছিল আপনার পঁয়ত্রিশ হাজার পাঁচশো, ইনক্রিমেন্ট ফাইভ পার্সেন্ট যুক্ত হয়ে বেতন দাঁড়ালো সাঁইত্রিশ হাজার দুশো আশি টাকা। হুম, আপনি বিশেষ সুবিধা পাবেন এই টাকার উপরে সাঁইত্রিশশো আঠাশ টাকা টেন পার্সেন্ট হারে, বাড়ি ভাড়া এক হাজার, চিকিৎসা ভাতা পাঁচশো টাকা। এই বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা আশা করছি আমরা এই জুনেই বৃদ্ধির একটা সুখবর পাবো এবং জুলাই থেকে উত্তোলন করতে পারবো। নতুন মোট বেতন দাঁড়াবে আপনার গিয়ে বিয়াল্লিশ হাজার পাঁচশো আট টাকা, টেন পার্সেন্ট কর্তন, যেটা হাসিনা দীপুমণির ভূতগুলো নিয়ে যাচ্ছে, হ্যাঁ, ওবায়দুল কাদেরের ভূতগুলো নিয়ে যাচ্ছে, সেটা হলো সাঁইত্রিশশো আঠাশ টাকা। উত্তোলনযোগ্য বেতন হলো আপনার আটত্রিশ হাজার সাতশত আশি টাকা। যারা এবার দ্বিতীয় ইনক্রিমেন্ট পাবেন তাদের বিশেষ সুবিধা হলো টেন পার্সেন্ট। বিশেষ সুবিধা টেন পার্সেন্ট, এই যে ইনক্রিমেন্ট পাঁচ পার্সেন্ট যুক্ত হওয়ার পরে যে উনচল্লিশ হাজার একশো পঞ্চাশ টাকা, তার থেকে টেন পার্সেন্ট হলো উনচল্লিশশো পনেরো টাকা, বাড়ি ভাড়া একশো টাকা, চিকিৎসা ভাতা পাঁচশো টাকা, টোটাল বেতন দাঁড়াচ্ছে আপনার চুয়াল্লিশ হাজার পাঁচশো পঁয়ষট্টি টাকা। টেন পার্সেন্ট কর্তন করে আপনি পকেটে ঢুকাতে পারবেন চল্লিশ হাজার ছশো পঞ্চাশ টাকা। যারা এবার তৃতীয় ইনক্রিমেন্ট পাবেন, আগের বছর যা ছিল উনচল্লিশ হাজার একশো পঞ্চাশ, তার সঙ্গে আপনার পাঁচ পার্সেন্ট যুক্ত হয়ে বেতন দাঁড়াবে হচ্ছে একচল্লিশ হাজার একশো দশ টাকা। আপনি বিশেষ সুবিধা পাবেন একচল্লিশশো এগারো টাকা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ইত্যাদি যুক্ত হওয়ার পরে আপনার টোটাল বেতন দাঁড়াবে ছেচল্লিশ হাজার সাতশো একুশ টাকা। টেন পার্সেন্ট কর্তন হয়ে আপনার বেতন তুলতে পারবেন বিয়াল্লিশ হাজার ছশত দশ টাকা। যারা এবার চতুর্থ ইনক্রিমেন্ট পাবেন, অর্থাৎ গত বছর যাদের বেতন একচল্লিশ হাজার একশো দশ টাকা বেসিক ছিল, তাদের এবার ten percent five percent increment যুক্ত হয়ে বেতন দাঁড়াচ্ছে তেতাল্লিশ হাজার একশো সত্তর। বিশেষ সুবিধা পাবেন টেন পার্সেন্ট তেতাল্লিশশো সতেরো টাকা। বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ইত্যাদি যুক্ত হয়ে আপনার মোট বেতন দাঁড়াচ্ছে আটচল্লিশ হাজার নয়শত সাতাশি টাকা। টেন পার্সেন্ট কর্তন, যেটা আপনার মাইনাস হবে এই মোট বেতন থেকে, মাইনাস হওয়ার পরে আপনি পকেটে ঢুকাতে পারবেন চুয়াল্লিশ হাজার ছয়শত সত্তর টাকা। যারা পঞ্চম ইনক্রিমেন্ট পাবেন এবার, তাদের বেতন দাঁড়াবে পঁয়তাল্লিশ হাজার তিনশত তিরিশ টাকা। বিশেষ সুবিধা পাবেন টেন পার্সেন্ট পঁয়তাল্লিশশো তিরিশ টাকা। বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা যুক্ত হয়ে আপনার টোটাল বেতন দাঁড়াবে একান্ন হাজার তিনশো তেষট্টি। টেন পার্সেন্ট কর্তন যাবে পঁয়তাল্লিশশো তেত্রিশ টাকা, যেগুলো আমরা বাপ মা খুঁজে পাইনি। টেন পার্সেন্ট কর্তন হচ্ছে, কত টাকা কার জমা হলো সেটা আমরা কেউই জানি না। হ্যাঁ, উত্তোলনযোগ্য বেতন দাঁড়াচ্ছে আমাদের ছেচল্লিশ হাজার আটশো তিরিশ টাকা। যারা ষষ্ঠ ইনক্রিমেন্ট পাবেন তাদের বেসিক দাঁড়াবে সাতচল্লিশ হাজার ছশো টাকা। বিশেষ সুবিধা পাবেন টেন পার্সেন্ট, একশো এক হাজার টাকা বাড়ি ভাড়া, পাঁচশো টাকা চিকিৎসা ভাতা। হ্যাঁ, নতুন মোট বেতন দাঁড়াবে আপনার তেপ্পান্ন হাজার আটশো ষাট টাকা। টেন পার্সেন্ট কর্তন যাওয়ার পরে আপনি পকেটে ঢোকাতে পারবেন উনপঞ্চাশ হাজার একশো টাকা। যারা সপ্তম ইনক্রিমেন্ট পাবেন এবং অষ্টম ইনক্রিমেন্ট পাবেন, আপনারা আপনাদের হিসাবটা এখানে দেওয়া রয়েছে, দেখে নেন। এবং আপনাদেরকে আমি অনুরোধ জানাবো, আপনারা যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকেন, ভিডিওটি শেয়ার দিয়ে যাবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আরো নতুন নতুন তথ্য পাবেন। সেই সঙ্গে আপনাদের অন্য কোনো গ্রেডের তথ্য প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট করে যাবেন, আমি আপনাদেরকে সেই গ্রেডের তথ্যগুলো দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করব এবং আপনারা আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।